ওয়া বারাকাতুহু। মধ্যম সরল মারকাজুল উলূম ইসলামিয়া মাদ্রাসার গুণগান গেয়ে এবং বলে শেষ হবে না। সংক্ষিপ্ত আকারে অত্র মাদ্রাসাকে নিয়ে একেবারে সংক্ষিপ্ত আকারে একটি সঙ্গীত পরিবেশন করছি। আমরা যারা এখানে সেখানে এখনো ঘোরাফেরা করছি, সকলকে অনুরোধ করব আপনারা প্যান্ডেল এসে বসে পড়ুন। মধ্যম সরল মারকাজুল উলুম আমাদের এই মাদ্রাসা, মধ্যম সরল মারকাজুল উলুম আপনাদের এই মাদ্রাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। মধ্যম সরল মারকাজুল উলুম সবার প্রিয় মাদ্রাসা, মধ্যম সরল মারকাজুল উলুম আমাদের এই মাদ্রাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। সরল গ্রামের মাটিতে ফুটল দেখো একটি ফুল, সে ফুলেরই সুবাস নিতে সবার হৃদয় হইবে কুল। সরল গ্রামের মাটিতে ফুটল দেখো একটি ফুল, সে ফুলেরই সুবাস নিতে সবার হৃদয় হইবে কুল। যাচ্ছে শিখি কোরআন বুকে, যাচ্ছে শিখে কোরআন বুকে, পথহারা মানুষের দিতে দিশা। মধ্যম সরল মারকাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, মধ্যম সরল মারকাজুল উলুম আমাদের এই মাদ্রাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা, দিনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। আপনাদের সন্তান হাফেজে কোরআন হলো দেখো তারা আজ, মারকাজুল উলুম মাদ্রাসা থেকে নিবে তারা মাথায় তাজ। আপনাদের সন্তান হাফেজে কোরআন হলো দেখো তারা আজ, মারকাজুল উলুম মাদ্রাসা দেখে নিবে তারা মাথায় তাজ। বাবার স্বপ্ন হলো পূর্ণ, বাবার স্বপ্ন হলো পূর্ণ, বুক ভরা মায়ের আশা। মধ্যম সরল মারকাজুল উলুম আপনাদের এই মাদ্রাসা। মধ্যম সরল মারকাজুল উলুম সবার প্রিয় মাদ্রাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। অল্প দিনে ছড়ালো দেখো এ মাদ্রাসার কত সুনাম। যার সুনামে সরল গ্রামে সে হলো হাফেজ লোকমান। অল্প দিনে ছড়ালো দেখো এ মাদ্রাসার কত সুনাম। যার সুনামে সরল গ্রামে সে হলো হাফেজ লোকমান। খোদাই রহমত তার মেহনত, খোদাই রহমত তার মেহনত, জারি থাকুক এই বাগিচা। খোদাই রহমত তার মেহনত, জারি থাকুক এই বাগিচা। মধ্যম সরল মারকাজুল উলুম সবার প্রিয় মাদ্রাসা। মধ্যম সরল মারকাজুল উলুম সবার প্রিয় মাদ্রাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। মধ্যম সরল মারকাজুল উলুম আমাদের এই মাদ্রাসা। মধ্যম সরল মারকাজুল উলুম সবার প্রিয় মাদ্রাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা। দ্বীনের পথে ডাকছে তোমাকে দিয়ে অসীম ভালোবাসা।